Hello friends, welcome to my YouTube channel. আজকে আমি তোমাদের জন্য একটা
নিরামিষ কচুরির রেসিপি নিয়ে চলে এসেছি। এই কচুরিটা আমার খুব ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথেও সেটা শেয়ার করি। তোমরা দেখো আমি সেটা কিভাবে তৈরি করছি।
আমাদের আলু সেদ্ধ লাগছে,
আর কিছু মশলা লাগছে,
কসুরি মেথি, গোলমরিচ গুঁড়ো, ক্রাশ করা ধনে, চাট মশলা, আন্দাজ মতো নুন, গ্রেটেড আদা, লঙ্কার গুঁড়ো। পুর তৈরির জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিতে হবে।
তেল গরম হলে তার মধ্যে হাফ চামচ
গ্রেট করা আদা দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। তারপর গোটা ধনে ক্রাশ করা
দিয়ে অল্প নেড়ে চেড়ে সেদ্ধ করে মাখা আলু সেদ্ধটা দিয়ে তারপর একে একে সব মশলাগুলো দিতে হবে।
কসুরি মেথি,
গোলমরিচের গুঁড়ো,
চাট মশলা, লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খায়
অনুযায়ী লবণ,
এই সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আমাদের পুর রেডি হয়ে গেছে। এরপর কচুরি বানানোর জন্য একটা মিক্সিং বলে 3 কাপ ময়দা, আন্দাজ মতো নুন, 2 চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ান দিয়ে অল্প অল্প জল মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, ময়দাটাকে এরম শক্ত করে মাখতে হবে।
এরপর ময়দা থেকে লেচি কেটে নিতে হবে।
এরপর ময়দা থেকে লেচি কেটে সেটাকে বাটির আকারে করে তার মধ্যে আমি আলু সেদ্ধর পুরটা ভরে মুখ বন্ধ করে অল্প বেলে নেব।
বন্ধুরা, বেলবার সময় হালকা হাতে বেলবেন, বেশি চাপ দেবেন না।
এরপর কড়াইতে সাদা তেল দিতে হবে। গরম হয়ে গেলে কচুরিগুলোকে এপিট ওপিট করে ভালো করে ভাজতে হবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবে, আর আমার এই ধরনের নিত্য নতুন রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটিকে অন করে দেবে।
দেখুন বন্ধুরা, আমার সমস্ত কচুরিগুলো ভাজা হয়ে গেছে। এগুলিকে আপনারা এবার গরম গরম সসের সাথে পরিবেশন করুন। ধন্যবাদ।